প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব Aditya Birla scholarship. তো এই Aditya Birla scholarship school student এবং কলেজ স্টুডেন্ট সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করতে গেলে কেমন যোগ্যতা দরকার, কত শতাংশ নম্বরের প্রয়োজন, কিভাবে তোমরা আবেদন করবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের জন্য একটি খুশির খবর নিয়ে, Aditya Birla scholarship. তো Aditya Birla scholarship 2025-26 কারা কারা আবেদন করতে পারবে, কত শতাংশ নম্বর আছে, আর সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আদিত্য বিড়লা ফাউন্ডেশনের একটু সম্পর্কে ডিটেলস আমরা একটু জেনে নেব প্রথমেই। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে Aditya Birla foundation capital limited এবং তার সহ প্রতিষ্ঠানগুলোর CSR শাখা সমাজের উন্নয়ন এবং সংস্থা শিক্ষা, স্বাস্থ্য এবং সমাজ কল্যাণ বহু প্রকল্প পরিচালনা করে আসছে। তো মেধাবী ছাত্রছাত্রীর জন্য এই স্কলারশিপ তাদের অন্যতম প্রধান উদ্যোগ। শুধুমাত্র এই স্কলারশিপ নয়, এটি একটি মেন্টারশিপ প্রোগ্রাম যা ছাত্রছাত্রীদের একাডেমিক বা ব্যক্তিগত বিকাশে বিশেষ সাহায্য করবে। তো এই স্কলারশিপটা কিন্তু আদিত্য বিড়লা ক্যাপিটাল লিমিটেডের তরফ থেকে কিন্তু দেওয়া হচ্ছে। তো এখানে সরাসরি আমরা দেখে নেব স্কলারশিপের অ্যামাউন্টটা। তো এখানে কিন্তু তোমাদের অ্যামাউন্টটা উল্লেখ করা আছে, স্কলারশিপ অ্যামাউন্ট বিভিন্ন স্তরে বিভিন্ন রকম স্কলারশিপের অ্যামাউন্টটা রাখা হয়েছে। নিচে কিন্তু আমরা সেটা টেবিল আকারে সাজিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ স্কলারশিপ ক্যাটাগরি, উপযুক্ত ক্লাস ও কোর্স ও বৃত্তির টাকা। তো ক্লাস 9 থেকে 12, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট ক্লাস 9 থেকে 12-এ পড়ছো তাদের বলা হয়েছে 25,000 টাকা কিন্তু তোমাদের স্কলারশিপ দেবে যে কোনো স্বীকৃত স্কুল, অর্থাৎ যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত স্কুল থেকে তুমি যদি ক্লাস 9 থেকে 12-এ পড়ছো তারা কিন্তু এখানে আবেদন করলে সরাসরি 25,000 টাকা পেয়ে যাবে। এবং তারপরে কিন্তু বলা হয়েছে জেনারেল গ্র্যাজুয়েশন 3 বছরের জন্য যে জেনারেল গ্র্যাজুয়েশন কোর্স হয় সরকারি কলেজে তুমি যদি পড়ে থাকো, যদি আবেদন করো তাহলে তোমাদের বৃত্তি দেওয়া হবে 30,000 টাকা। ক্লিয়ার? তারপরে কিন্তু বলা হয়েছে প্রফেশনাল গ্র্যাজুয়েশন, যেটা 4 বছরের জন্য যে প্রফেশনাল গ্র্যাজুয়েশন হয় সরকারি কলেজে তুমি যদি পড়ে থাকো তাহলে 45,000 টাকা কিন্তু তোমাকে বৃত্তি দেওয়া হবে। ক্লিয়ার? তারপরে কি বলা হয়েছে IIT, NIT, IIM premier institution থেকে তুমি যদি পড়াশোনা করে থাকো, অর্থাৎ প্রফেশনাল বা পিজি কোর্স, সরাসরি কিন্তু তোমাকে 60,000 টাকা দেওয়া থাকবে। এইবার আমরা গুরুত্বপূর্ণ তথ্যটা দেখে নেব, যেটা মূল ইম্পর্টেন্ট, যোগ্যতা এলিজিবিলিটি, অর্থাৎ কারা কারা এখানে আবেদন করতে পারবে সেটা আমরা দেখে নেব। চলুন।
তো এখানে কিন্তু একটি কলম খুবই খুবই ইম্পর্টেন্ট উল্লেখ করা আছে, বলা আছে শুধুমাত্র মেয়েদের জন্য প্রযোজ্য, অর্থাৎ অনলি ফর গার্লস স্টুডেন্টরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে সর্বশেষ পরীক্ষার ন্যূনতম 7% নম্বর বা সমতুল্য থাকলেই তবে আবেদন করতে পারবে। তো তোমাদের যদি তুমি নাইনে পড়ো তাহলে এইটে তোমার যদি 60% নম্বর থাকে, অর্থাৎ লাস্ট ইয়ার পাসিং যদি তোমার 60% নম্বর থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তোমার বার্ষিক ইনকাম হতে হবে কিন্তু 6 লক্ষ টাকার কম, তোমাদের পারিবারিকের ইনকাম দেখাতে হবে 6 লক্ষ টাকার কম। এবং এখানে আরও একটি কলমে উল্লেখ করা আছে, কি বলা হয়েছে? বলা হয়েছে ছাত্রীকে স্বীকৃত স্কুল কলেজ প্রতিষ্ঠান থেকে নবম থেকে 12 এবং কলেজ গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে কি কি ডকুমেন্টস লাগছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু এখানে সরাসরি বলা হয়েছে, প্রয়োজনীয় ডকুমেন্টস। তো আবেদনের সময় নিম্নলিখিত কাগজগুলো কিন্তু বাধ্যতামূলক এবং অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় কিন্তু এই কাগজগুলো আপলোড করতে হবে। তো এখানে সব কিছুই তথ্য কিন্তু উল্লেখ করা আছে। প্রথমে কিন্তু আবেদনকারী রঙিন পাসপোর্ট সাইজ ছবি কিন্তু আপলোড করতে হবে। তারপরে বলা হয়েছে বিগত সালের অর্থাৎ আগের ক্লাস, সেমিস্টার, মার্কশিট ইত্যাদি তোমাকে আপলোড করতে হবে। তারপরে বলা আছে আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান আর ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি পরিচয়পত্র তোমাকে আপলোড করতে হবে। তারপরে বলা হয়েছে এই বছরের ভর্তি প্রমাণ অর্থাৎ ফি রসিদ, যেমন admission letter, ID card, benefit certificate ইত্যাদি কিন্তু তোমাকে আপলোড করতে হবে। তারপরে কিন্তু বলা হয়েছে আর টিউশন বা হোস্টেল বই ইত্যাদি খরচ রসিদ, এটা কিন্তু তোমাকে আপলোড করতে বলা হয়েছে। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটাও কিন্তু ছাত্রী বা অভিভাবকের সেটা কিন্তু আপলোড করতে হবে। তারপরে বর্তমান আয় সনদ, যেটাকে ইনকাম সার্টিফিকেট, পঞ্চায়েত বা বিডিও, এসডিএম অথবা স্যালারি স্লিপ ইত্যাদি কিন্তু সেটা আপলোড করতে হবে। তারপরে বলা হয়েছে প্রতিবন্ধী সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, কেউ যদি প্রতিবন্ধী থেকে বিলং করেন সেটা কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। ক্লিয়ার? কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি, কিভাবে তোমরা আবেদন করবে। তো আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। এখানে কিন্তু একটি বিশেষ লিঙ্কও আমরা এখানে রেখেছি। তো ফর্ম ফিল আপের শেষ তারিখ কিন্তু 7ই ডিসেম্বর এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও বলে একটি অপশান আছে। এই লিঙ্কটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, how to make online apply. আর সেখানে ক্লিক করে কিন্তু তোমরা নিজেরা নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু সরাসরি আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু একটি হেল্পলাইন নম্বরও রেখা আছে, কোনো রকম যদি অসুবিধা হয় তো এই হেল্পলাইন নম্বর সোম থেকে শুক্রবারের মধ্যে কিন্তু ফোন করে সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে।